নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলুন বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় থাকছে তুলা রাশি মার্চ 2025 স্বাস্থ্য জীবনের পূর্বাভাস। অর্থাৎ তুলা রাশি জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাস জুড়ে স্বাস্থ্য জীবন কেমন হতে চলেছে সে বিষয়ে একটি সার্বিক বিশ্লেষণ আমি করব। মনে রাখবেন, আমাদের এই বিশ্লেষণটি হয়ে থাকে সম্পূর্ণ 100% সঠিক এবং নির্ভুল, কারণ আমরা চাই আমাদের এই চ্যানেলের লক্ষ্য আমাদের এই রাশিফল চক্রের পূর্বাভাস জেনে বন্ধুরা আপনারা যাতে আপনাদের দৈনন্দিন দিন এবং ভবিষ্যৎ সুন্দরভাবে কাটাতে পারেন সেজন্য আমাদের এই চ্যানেলটি সাজানো। তো আমাদের আজকের আলোচনার ভিতরে থাকছে স্বাস্থ্য জীবনের ইতিবাচক দিক, স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতা, গ্রহগত প্রভাব এবং স্বাস্থ্য সুরক্ষার একটি টিপস থাকছে বন্ধুরা। তো বন্ধুরা, বলে রাখা ভালো, 2025 সালের মার্চ মাসটি তুলা রাশির জাতকদের স্বাস্থ্যের জন্য মোটের উপর ইতিবাচক হলে ও কিছু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন হতে পারে। অর্থাৎ বন্ধুরা, স্বাস্থ্য দিকটা তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটা ভালো বলে দেখা যাচ্ছে না। ও গ্রহগত অবস্থানের প্রভাব এই সময়ে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। স্বাস্থ্য জীবনের ইতিবাচক দিক কি বলছে বন্ধুরা? বলছে মার্চ মাসে তুলা রাশির জাতকদের শারীরিক শক্তি এবং উদ্যম বৃদ্ধি পাবে। সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম আপনাকে সুস্থ এবং কর্মক্ষম রাখবে। রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি সম্পর্কে আমি আপনাদের মাঝে বলছি, বৃহস্পতির ইতিবাচক প্রভাব আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনি সাধারণ সর্দি, কাশি বা ঋতু পরিবর্তনের রোগ থেকে সুরক্ষিত থাকতে পারেন। মানসিক স্বচ্ছতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে এই সময়ে মানসিকভাবে স্থিতিশীল রাখবে বন্ধুরা। স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতা কি বলছে বন্ধুরা? তো বন্ধুরা, এই স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতার ভিতরে আমি প্রথমে মানসিক চাপ নিয়ে কথা বলবো। বলছে কর্মক্ষেত্রে চাহিদা এবং অতিরিক্ত কাজের চাপ মানসিক চাপ বাড়াতে পারে। এটি এড়াতে যোগব্যায়াম বা মেডিটেশনের মাধ্যমে মানসিক স্থিতিশীল বজায় রাখার চেষ্টা করুন। এবার আসি বন্ধুরা পেটের সমস্যা। ভুল খাদ্যাভ্যাস বা অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার ফলে পেটের সমস্যা দেখা দিতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং হালকা পুষ্টিকর খাবার গ্রহণ করুন। ঘুমের সমস্যা, পর্যাপ্ত বিশ্রামের অভাবের কারণে ঘুমের সমস্যা হতে পারে।
এটি দূর করার জন্য অতিরিক্ত রুটিন মেনে চলুন এবং শারীরিক ক্লান্তি কমানোর চেষ্টা করুন বন্ধুরা। সো বন্ধুরা, স্বাস্থ্য জীবনের ইতিবাচক দিক সম্পর্কে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতা সম্পর্কে তুলে ধরলাম। এবার আসি গ্রহগত প্রভাব, অর্থাৎ 2025 সালের তুলা রাশি জাতক জাতিকাদের মার্চ মাস জুড়ে গ্রহগত প্রভাব কেমন হতে চলেছে। তো আমি এই গ্রহগত প্রভাবের ভিতরে আমি বেশ কয়েকটা গ্রহ নিয়ে কথা বলবো, যেটা এই মাসে তুলা রাশি জাতক জাতিকাদের খুবই বেশি বেশি কার্যকর হবে। তো বন্ধুরা, বলে রাখা ভালো, শুক্র গ্রহের ইতিবাচক প্রভাব আপনাকে মানসিকভাবে সুখী রাখবে এবং আপনার চেহারায় আভা আনবে। শনির প্রভাব, শনি আপনাকে ধৈর্যশীল হতে সাহায্য করবে, তবে অতিরিক্ত কাজের চাপ এবং চিন্তা এড়ানোর প্রয়োজন। রাহুর প্রভাব, রাহু পেটের সমস্যার কারণ হতে পারে বন্ধুরা। আমি যেটা ভিডিওর শুরুতেই বলছি যে এই মাস জুড়ে এই জাতক জাতিকার স্বাস্থ্য তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ গ্রহগত প্রভাব এই মাস জুড়ে এই জাতক জাতিকাদের প্রবলভাবে আকৃষ্ট করছে। রাহুর পেটে সমস্যার কারণ হতে পারে বন্ধুরা, তাই খাবার এবং জল গ্রহণের সময় সতর্ক থাকুন। এবার বন্ধুরা, স্বাস্থ্য সুরক্ষার টিপস, অর্থাৎ এই যে পুরো মার্চ মাস জুড়ে এই তুলারাশির জাতক জাতিকাদের বিভিন্নভাবে স্বাস্থ্যের যে একটা হানিকর প্রভাব দেখা দিচ্ছে, তার সুরক্ষার কিছু কিছু জ্যোতিষী বিশ্লেষণ আমি আপনাদের মাঝে করে থাকব। বলা যাচ্ছে শরীর চর্চা এবং ব্যায়াম করুন, এটি আপনাকে সুস্থ এবং কর্মক্ষম রাখতে সাহায্য করবে। হালকা পুষ্টিকর এবং তাজা খাবার গ্রহণ করুন। ফাস্ট ফুড বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। মানসিক শান্তি বজায় রাখা খুবই জরুরি, কারণ মনোসংযোগ বৃদ্ধির অনুশীলন করুন। একটি মানসিক চাপ কমিয়ে আপনার মনকে শান্ত রাখবে। পর্যাপ্ত ঘুম পড়া খুবই জরুরি, কারণ মনে রাখবেন প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ ব্যক্তিগত স্বাস্থ্য এবং পরিবেশ পরিষ্কার রাখুন। সংক্রমণ এড়াতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, বলা যাচ্ছে 2025 সালের মার্চ মাস তুলারাশির জাতকদের জন্য স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার একটি চমৎকার সময়। গ্রহগত প্রভাব আপনার স্বাস্থ্যকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে, তবে মানসিক চাপ এবং পেটের সমস্যা এবং ঘুমের অভাবের প্রতি নজর রাখা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং মানসিক শান্তি বজায় রাখার মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সক্ষম হবেন বন্ধুরা।
সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমি আমার এই চ্যানেলটিকে সম্পূর্ণরূপে সাজিয়েছি জ্যোতিষী ও রাশিফল চক্র নিয়ে, যাতে আপনারা আপনাদের দৈনন্দিন দিন, ভবিষ্যৎ দিন সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। সবাইকে বন্ধু শুভকামনা রইল। ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওম গণেশায় নমঃ।